বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি পেপার কাটিং মেশিন নিয়ে। আমাদের কাছে যে মেশিনটা দেখতেছেন এটা হলো 26 ইঞ্চি পেপার কাটিং মেশিন। এটা হলো ইন্ডিয়ান মডেল। এটা হলো 26 ইঞ্চি, 32 ইঞ্চি, এগুলো এ দুই রকম দুই সাইজের হয়। আর অন্যটা হচ্ছে আপনার চায়না, এটা হলো চায়না পেপার কাটিং মেশিন। এটা হলো সেলিম ব্র্যান্ড লাল খোদাই। এই যে লাল খোদাই দেখতেছেন, সেলিম ব্র্যান্ড লাল খোদাই। এটার মডেল হচ্ছে 200 DQ201 model হচ্ছে। এটার সাথে দুইটা ছুরি আছে এবং 220 মোটর আছে। এটার ওজন হচ্ছে আপনার 1400 কেজি। আর ইন্ডিয়ান মেশিন হলো 26 ইঞ্চি, ওটার ওজন হচ্ছে আপনার 700 কেজি ওজন। ওটার ইয়ে হচ্ছে 26 কেজি। তো ইনশাল্লাহ আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। এবং আমাদের কাছে ম্যানুয়াল পেপার কাটিং মেশিনও আছে 858 এবং 868। 858 হচ্ছে আপনার 24,000 টাকা, ওটার ওজন হচ্ছে 22 কেজি। আর 868 হচ্ছে আপনার 30,000 টাকা, ওটার ওজন হচ্ছে আপনার 35 কেজি। তো আমাদের কাছে অনেকগুলো মেশিনে আছে ইনশাল্লাহ ম্যানুয়াল মেশিন। আমাদের স্টক শেষ হওয়ার আগে আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কন্ডিশনের মাধ্যমে 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা মেশিন নিতে পারবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে 247 নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার, ইউনিয়ন ব্যাংকের নিচতলা। একবার ভিতরে চলে আসবেন। ব্যাংকের নিচে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, ওই সোজা ভিতরে চলে আসবেন মার্কেটের ভিতরে। আর যদি যে কোনো কিছু বিস্তারিত জানতে চান তাহলে আমাদের নিচে দেওয়া নাম্বারে আপনি বিস্তারিত জেনে নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের পেপার কাটিং মেশিন আছে এবং খাতা তৈরি করার জন্য স্পাইরাল মেশিন আছে, তারপরে গ্লু বাইন্ডিং মেশিন আছে, স্টাপলার মেশিন আছে। খাতা তৈরি করার জন্য সব ধরনের মেশিন আছে আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আমাদের যে নাম্বার দেওয়া